আরামবাগ সিপিআইএম এক নম্বর এরিয়া কমিটির উদ্যোগে জনসংযোগের পাশাপাশি অর্থ সংগ্রহ অভিযান কর্মসূচি অনুষ্ঠিত হল। হুগলির আরামবাগ সিপিআইএম এক নম্বর এরিয়া কমিটির উদ্যোগে দোকানে দোকানে এবং পথ চলতি সাধারণ মানুষের সাথে জনসংযোগের পাশাপাশি অর্থ সংগ্রহ অভিযান কর্মসূচি অনুষ্ঠিত হল সোমবার সকালে। এদিন আরামবাগ শহরের হেডপোস্ট অফিস, পুরাতন বাজার সহ বিভিন্ন জায়গায় সিপিআইএম নেতৃত্ব এবং কর্মীরা দলীয় পতাকা নিয়ে এই কর্মসূচিতে নামেন। দেখা যায় স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে পথ চলতি মানুষের হাতে একটি করে লিফলেট তুলে দিতে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম এক নম্বর এরিয়া কমিটির সম্পাদক সুশান্ত মণ্ডল, সিপিআইএম এর হুগলি জেলা মণ্ডলীর সদস্য পূর্ণেন্দু চট্টোপাধ্যায়, সুশান্ত চক্রবর্তী, সুদীপ্ত পোদ্দার সহ অন্যান্য নেতৃত্বরা। আরামবাগ থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
ওসব মাস্টার পিস না, দেখলেই
দাম বেশি দিয়ে দিচ্ছে চারশো টাকা।
ভালো করে তোলো।
বিষয়টা নিয়ে কি বলবেন?
এখন আমাদের গোটা রাজ্য এবং দেশ গভীর সংকটের মুখে দাঁড়িয়ে আছে। গরিব মানুষ বিপর্যস্ত, মানুষ খেতে পাচ্ছে না, একশো দিনের কাজ নেই, ব্যবসাদার এই যে যা শুনছি এদেরও ব্যবসা চলছে না, আকাশ ছোঁয়া জিনিসের দাম, অন্যদিকে লুট, তোলাবাজি, চুরি চলছে, ধর্মের নামে বিভাজন চলছে। আবার অন্য দিক থেকে একবার গোটা কেন্দ্রের কর্পোরেট সংস্থা নামিয়ে দিয়ে গরিব অংশের যারা ব্যবসা করছিল, খেটে খাওয়া মানুষ, তাদের অবস্থা খারাপ। এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে দাঁড়িয়ে সামনে লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনে মানুষের কাছে আমরা এই বার্তা দিতে চাইছি, ধর্মীয় বিভাজন নয়, সম্প্রীতির বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি। আমাদের মহান দেশ, গণতান্ত্রিক আমাদের ভারতবর্ষ, ধর্মনিরপেক্ষ আমাদের ভারতবর্ষ। এই ভারতবর্ষে ধর্মকে প্রাধান্য নয়, ধর্ম যে যার, দেশটা আমার। ধর্মের প্রতি শ্রদ্ধা সবারই আমার রইল, কিন্তু আমরা মনে করি গরিব মানুষই আমাদের আল্লাহ, গরিব মানুষই আমাদের ভগবান, তারাই পৃথিবীর সব কিছু কাজ করে। তাই গরিবের লড়াইয়ের জন্য আমরা ময়দানে নেমেছি। আর আমরা নিবিড় জনসংযোগ এবং তার সঙ্গে আমরা ভিক্ষে করে তো আমরা চালাই, দু টাকা পাঁচ টাকা মানুষ যা দেয়, আমাদের ওই কোটি কোটি টাকা চলে আসে না। অন্যান্য আদানি আম্বানির মতো আমাদের টাকা নেই, লুট করা চুরি করার টাকা নেই। গরিব মানুষ পাঁচ টাকা দিলে সেই টাকা নিয়ে আমরা কর্মসূচি পালন করি। তাই আজকে আমরা পথে বেরিয়েছি। অফুরন্ত অভূতপূর্ব সারা মানুষ বলছে আপনারা এগিয়ে চলুন, আমরা আছি।
আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করতে চান? ভাবছেন কোথায় ভর্তি করবেন? এসে গেছে Radhashyam Mondal Memorial Institute of Education, স্বামী বিবেকানন্দের ভাবধারায় ইংরেজি মাধ্যমের আদর্শ বিদ্যালয়। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষাতেই শিক্ষাদান। প্রতিটি প্রান্তে ছাত্রছাত্রীদের জন্য স্কুল গাড়ির ব্যবস্থা, computer, dance, music, drawing, yoga, ব্যায়াম, খেলাধুলা ব্যবস্থা রয়েছে। এছাড়াও পিছিয়ে পড়া শিশুদের জন্য বিনা ব্যয়ে বিশেষ ক্লাসের ব্যবস্থাও থাকছে। আমাদের এখানে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলেছে। স্থান আনুর শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রম অ্যান্ড সংঘ। বিশদে জানতে যোগাযোগ করুন double nine double three eight one nine zero two seven অথবা eight six nine seven double zero double three seven six অথবা double seven one eight five double four one four seven এই নম্বরে।